ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা ট্যারিফ থেকে রেহাই পেতে বাংলাদেশ সরকারের দুজন প্রতিনিধি ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র সরকারের প্রতিনিধিদের সঙ্গে যে বৈঠক করেছেন বৃহস্পতিবার, সে বৈঠক আসলে তেমন কোনো সুফল দেয়নি। বলা যায় কোনো ধরনের ইতিবাচক সিদ্ধান্ত ছাড়াই বৈঠকটি শেষ হয়েছে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের প্রতিনিধিদের পক্ষ থেকে বলা হয়েছে আটই জুলাই তারা আরও এক দফা বৈঠকে বসবেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা থাকবার কথা যে নয়ই জুলাই হচ্ছে ডেডলাইন। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের রপ্তানি পণ্যের উপর যে শুল্ক ট্যারিফ আরোপ করেছে, বাংলাদেশের উপর, বাংলাদেশ থেকে যেসব রপ্তানি, বাংলাদেশ থেকে যেসব পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি হয় তার উপর তিপ্পান্ন শতাংশ ট্যারিফ আরোপ করেছেন এবং মাঝখানে একটি ব্রেক দেওয়া হয়েছে, একটা বিরতি দেওয়া হয়েছে। সেই বিরতি শেষে এই ট্যারিফটি কার্যকর হওয়ার তারিখ হচ্ছে নয় জুলাই। ঠিক শুল্ক আরোপের সিদ্ধান্তটি কার্যকর হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হলো, যে বৈঠক আসলে কোনো ধরনের উপসংহারে পৌঁছানো যায়নি। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে আবার ঘোষণা দিয়েছেন যে একশো সত্তরটি দেশের সঙ্গে আসলে আলাদা আলাদা করে সমঝোতা করা বা নেগোসিয়েশন করা it's a very difficult task. So তিনি সিদ্ধান্ত দিয়েছেন যে তিনি একটি করে চিঠি লিখে প্রত্যেক দেশকে জানিয়ে দেবেন যে কোন দেশকে কী পরিমাণ শুল্ক দিতে হবে এবং most likely twenty to thirty percent এরকম একটা রেঞ্জেরও ইঙ্গিত তিনি দিয়েছেন। এবং শুক্রবার থেকেই তার এই চিঠি পাঠানো শুরু হবে। প্রতি একসাথে দশটি দশটি দেশ করে তিনি চিঠি পাঠাবেন এবং সবকটি দেশকে, যাদের সঙ্গে ইতিমধ্যে কোনো সমঝোতা হয়নি, বাকি দেশগুলোকে তিনি চিঠি দিয়ে জানিয়ে দেবেন। ধারণা করা হচ্ছে যে বাংলাদেশও হয়তো সেই তালিকার মধ্যেই পড়বে। বাংলাদেশও হয়তো খুব শিগগিরই ডোনাল্ড ট্রাম্পের সেই লাভ লেটার পেয়ে যাবেন পেয়ে যাবে যেই চিঠিতে উল্লেখ করা থাকবে যে বাংলাদেশকে কত হারে শুল্ক বা ট্রাম্প ট্যারিফ পরিশোধ করতে হবে। যাই হোক দর্শক, যেহেতু বৈঠকটি হয়েছে এবং বৈঠকের আলোচনা অনেকটুকু এগিয়েছে এবং একটা পর্যায়ে এসে থেমে গেছে, যে জায়গাটি থেমে গেল এবং কি কারণে থেমে গেল আমার কাছে মনে হয়েছে যে সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই জন্যই সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই। বৈঠকের বিভিন্ন সূত্র, যারা বৈঠকে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে কিংবা তাদের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রগুলো থেকে যে তথ্য পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে দুটি পয়েন্টে এসে আলোচনা মূলত থেমে গেছে। একটি পয়েন্ট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছে যে রিজিওনাল ভ্যালু এডিশন, বাংলাদেশ যেসব পণ্য রপ্তানি করে, এ প্রসঙ্গে বলে রাখি যে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে যে বাণিজ্য সম্পর্ক সেটা হচ্ছে প্রায় টেন বিলিয়ন ডলারের একটা ট্রেড ভলিউম দুই দেশের মধ্যে। তার মধ্যে বাংলাদেশ থেকে প্রায় আট বিলিয়ন ডলারের পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আসে আর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দুই বিলিয়ন ডলারের মতো যায়। ফলে বাংলাদেশের একটা ডিপেন্ডেন্সি আছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারের উপর এবং বাংলাদেশের জন্য, বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাকের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে কথা বলছিলাম দর্শক, যে যে জায়গাটি এসে আলোচনা থেমে গেছে সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছে যে বাংলাদেশ যেসব প্রোডাক্ট এক্সপোর্ট করে সেই প্রোডাক্টের ভ্যালু এডিশনের ক্ষেত্রে যে instead of domestic value addition সেটাকে রিজিওনাল ভ্যালু এডিশন হতে হবে, যেটি বাংলাদেশের প্রতিনিধিরা মনে করছেন যে তাদের জন্য এটা এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ তারা এখন মানে এটি মানা তাদের মানা তাদের জন্য খুবই বিপজ্জনক। দর্শক, আমি যদি খুব সহজভাবে মানে খুব সংক্ষেপে এই যে তাদের যে রিজিওনাল ভ্যালু এডিশনটা বলি, বাংলাদেশের যে প্রোডাক্টটা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে এক্সপোর্ট হয় কিংবা অন্য যে কোনো জায়গায় এক্সপোর্ট হয়, তার পুরো সব কটা কম্পোনেন্টই যে বাংলাদেশে তৈরি হয় বিষয়টি সেরকম না। হ্যাঁ, সেখানে যেটি হয় যে আমরা যদি তৈরি পোশাকের কথা ধরি, তৈরি পোশাকের বেশ কিছু কম্পোনেন্ট এর আগে ইন্ডিয়া থেকে আনা হতো এবং পাঁচই আগস্টের পরে যে সম্পর্কে টানাপোড়েন সেই সময়টায় বাংলাদেশ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে। তারা বলছে যে তারা আর এটি ইন্ডিয়া থেকে আনবে না, অন্য কোনো জায়গা থেকে আনবে। এখন তারা হয়তো সেটি চীন থেকে আনলো, কারণ চীন হয়তো প্রাইস কম্পিটিটিভ হবে, বা এশিয়া সাউথ এশিয়ার বাইরের কোনো দেশ থেকে তারা হয়তো প্রোডাক্টটা আনলো, এনে তার যে ফিনিশড প্রোডাক্ট যে তৈরি পোশাক সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বা অন্য দেশে তারা এক্সপোর্ট করলো। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার বলছে যে নো, তোমাকে তোমার রিজিওনাল তোমার যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলো থেকেই তোমাকে এই প্রোডাক্টগুলো এনে তোমার ফিনিশড প্রোডাক্টটা তৈরি, এন্ড প্রোডাক্টটা তৈরি করতে হবে। অর্থাৎ তুমি বেসিক্যালি স্পষ্টভাবে না বললেও এখানে ইঙ্গিতটি হচ্ছে স্পষ্ট যে তুমি চীনা থেকে চায়না থেকে কিছু প্রোডাক্ট এনে তোমার তৈরি পোশাকটি রেডি করে সেটা তুমি আমার বাজারে এক্সপোর্ট করে দেবো, সেটা হবে না। তোমার প্রতিবেশী দেশ তুমি পাকিস্তান থেকে আনো, শ্রীলঙ্কা থেকে আনো, নেপাল থেকে আনো, ইন্ডিয়া থেকে আনো। বাংলাদেশ দীর্ঘদিন আসলে ইন্ডিয়া থেকে এনেছে। অনেকে মনে করতে পারেন যে ইন্ডিয়া থেকে তার প্রোডাক্টগুলো আবার আনার জন্যই মূলত মার্কিন সরকার বাংলাদেশ সরকারের উপর এক ধরনের একটা চাপ দিচ্ছে কিনা, এই প্রশ্নটি কেউ কেউ তুলতেই পারেন। কিন্তু চীন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মানে মূল জায়গা যে না, তুমি চীন থেকে এনে তৈরি পোশাক বা অন্য কোনো প্রোডাক্ট বানিয়ে সেটি আমার বাজারে এক্সপোর্ট করবা, সেটি হবে না। বাংলাদেশ এই জায়গাটা একমত হতে পারেনি এবং চীন ওই মার্কিন যুক্তরাষ্ট্র এই জায়গাটায় ছাড় দিতে সম্মত হয়নি। এবং আরও একটি গুরুত্বপূর্ণ যে দাবিটি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে সেটি হচ্ছে জিও পলিটিক্যাল স্ট্যান্সে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াতে হবে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের আয়নায় বাংলাদেশকে দেখতে হবে। সেটি কেমন? যেমন বিশ্লেষকরা বলছেন বা সেই বৈঠকের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা যে ব্যাখ্যাটি দাঁড় করিয়েছেন যে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের একটা টানাপোড়েন আছে। এখন চীন মার্কিন যুক্তরাষ্ট্র যদি কখনো চীনের প্রোডাক্টের উপর নিষেধাজ্ঞা আরোপ করে বা চীনের উপর কোনো ধরনের স্যাংশন দেয়, তাহলে বাংলাদেশকেও সেটি ফলো করতে হবে। Not necessarily যে বাংলাদেশকেও সেটি নতুন করে চীনের সাথে চীনের উপর কোনো স্যাংশন আরোপ করতে হবে, কিন্তু যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র তারা সিদ্ধান্ত নিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে তারা চীনি কোনো চীনের কোনো প্রোডাক্ট আনতে দিবে না, সেক্ষেত্রে বাংলাদেশকেও সেটি ফলো করতে হবে, which is very difficult বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের সেটিকে মানা।
দর্শক, এই জায়গাটায় আমি একটু আপনাদেরকে আরেকটু পিছনের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই যে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ট্রেড নেগোসিয়েশন যে বৈঠকটি হচ্ছে, তার সপ্তাহখানেকের মধ্যে মাত্র কয়েকদিন আগেই কিন্তু কোয়াড ফরেন মিনিস্টারদের বৈঠক হয়েছে। এবং কোয়াড ফরেন মিনিস্টারের বৈঠকটি আপনারা যারা ফলো করেছেন খেয়াল করে দেখবেন, তারা চীনের নাম উল্লেখ না করলেও পুরো বৈঠকটি জুড়ে মূল ফোকাসটি ছিল চীন, এবং যেখানে বলা হয়েছে যে কোনো একটি একক দেশের উপর ডিপেন্ডেন্সি যাতে না থাকে, সাপ্লাই চেইন যেন আনইন্টারাপ্টেড থাকে, সেই কারণে তারা এই কোয়াডভুক্ত অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক ধরনের একটা ঐক্যমত্যে পৌঁছেছেন। এবং সেইখানে তাদের মূল ফোকাসটা ছিল যে কিছু critical mineral resources supply chain, যেটি চীনের উপর হাইলি হাইলি ডিপেন্ডেন্ট। দর্শক, আপনাদের মনে থাকবার কথা যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বরাতে যদিও ঢাকার পত্রপত্রিকায় যে নির্বাচন নিয়ে কথাবার্তা হয়েছে বলে খবর বেরিয়েছে, হেডলাইন হয়েছে, কিন্তু ইউএস স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে বক্তব্যটুকু প্রচার করা হয়েছে সেখানে নির্বাচন নিয়ে তারা কোনো কথাবার্তা বলেনি, কিন্তু তারা যেটি বলেছে সেটি হচ্ছে যে supply chain of critical mineral resource, সেটি মূলত তারা ইঙ্গিত করেছে চীন, যে চীনের উপর যে ডিপেন্ডেন্সিটা, সেই ডিপেন্ডেন্সিটা যেন কোনো দেশের না হয়, এবং মূলত চীনকে কাউন্টার করেই এই যে কোয়াড বলি কিংবা ইন্দো প্যাসিফিক রিজিয়ন, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই আগ্রহের জায়গা, যেখানে বাংলাদেশের অংশগ্রহণ আছেন, সো সেই সব জায়গাগুলোকে বিবেচনায় রেখেই ডক্টর ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছিলেন মার্কো রুবিও। এবং কোয়াডের বৈঠকেও সেই বিষয়টি যে চীনকে কিভাবে মোকাবেলা করা যায়, এই অঞ্চলে চীন যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, চীনের ডিপেন্ডেন্সিটা যেন না থাকে, সেই ব্যাপারেই মূলত তাদের ফোকাস। এবং কোয়াডের সেই আলোচনার সূত্র ধরে ঢাকা ওয়াশিংটনের যে ট্রেড নেগোসিয়েশন, সেই বৈঠকেও মূলত সেই মানে চাপটাই এসে পড়েছে, সেটি বাংলাদেশ প্রতিনিধিদের উপর বাংলাদেশের প্রতিনিধিদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এই প্রসঙ্গে আমি আরও একটি বিষয় আপনাদের একটু নজরে আনতে চাই যে আপনারা খেয়াল করবেন, ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর চীনের সঙ্গে এক ধরনের একটা খুব হইচই, মানে রই রই ব্যাপার ঘটিয়ে দেওয়ার মতো অনেক কাণ্ড করেছেন। চীন থেকে এই আসবে সে আসবে, চীনের সঙ্গে বিশাল দহরম মহরম তারা দেখিয়েছেন। এবং তার পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে জামাতের নেতারা ঘন ঘন চীন যেতে শুরু করেছেন। আবার তার পরবর্তীতে বিএনপির নেতারা ঘন ঘন চীন যাচ্ছেন এবং বাংলাদেশের বেশ কিছু ক্রিটিক্যাল স্থাপনা চীনকে তারা দিয়ে দেবেন, বিএনপির মহাসচিব ঘোষণা দিচ্ছেন, বিএনপির অন্য নেতারা ঘোষণা দিচ্ছেন। মানে এমন একটি অবস্থা তারা দেখানোর চেষ্টা করেছে যে চীন মূলত বিএনপির সঙ্গে কিংবা জামাতও যে তাদের সঙ্গে এক ধরনের একটা মানে একটা মানবজোর ভাব তাদের মধ্যে স্থাপিত হয়েছে। ফলে তারা ক্ষমতায় আসলে চীন মানে এক ধরনের একটা তাদের সঙ্গে পার্টনারশিপ হবে, সেরকম একটা তারা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। এবং এই জায়গাটাই মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের একটা অস্বস্তি আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের রিজার্ভেশন আছে এবং সেই রিজার্ভেশনের কথাটাই তারা প্রধান উপদেষ্টাকে টেলিফোন করে মার্কো রুবিও জানিয়েছেন বলে মার্কিন যুক্তরাষ্ট্রের এবং সাবকন্টিনেন্টাল পলিটিক্স যারা ফলো করেন তারা অনেকে এইভাবেই বিষয়টিকে ব্যাখ্যা করেছেন। এবং ওয়াশিংটন ঢাকার এই যে ট্রেড আলো নেগোসিয়েশন বৈঠকেও যখন মানে এই ইউএস যদি চীনকে এম্বার্গো দেয় বাংলাদেশকেও সেটি ফলো করতে হবে, এরকম একটি শর্ত টেবিলে নিয়ে আসারটাকেও ঠিক তার সঙ্গেই মিলিয়ে দেখছেন বিশ্লেষকরা। ফলে দর্শক, বিষয়টি এমন দাঁড়িয়েছে যে এক দেখা যাচ্ছে যে মানে রিজিওনাল ভ্যালু অ্যাডিশনের নামে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা বাংলাদেশকে ভারতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন বলে অনেক বিশ্লেষকরাই মনে করছেন। অন্ততপক্ষে চীনের কাছ থেকে বাংলাদেশকে দূরে রাখার একটা চেষ্টা তাদের আছে, একটা চাপ তাদের আছে। একই সঙ্গে তারা চীনকে এই অঞ্চলে যাতে তারা একচ্ছত্র আধিপত্য গড়ে তুলতে না পারে কিংবা খুব প্রভাবশালী হয়ে উঠতে না পারে, সেই জন্য একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য তারা এই রিজিয়নের ইন্দো প্যাসিফিক এই জোনটাকে তারা ব্যবহার করতে চান এবং সেই ব্যবহারের তালিকায় বাংলাদেশকেও দেখতে চান, সেটি স্পষ্ট করে দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোন আলোচনায়, এমনকি বাণিজ্য আলোচনায়ও। বাংলাদেশ সামনে কি করবে সেটি বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কী হবে সেটিও বাংলাদেশের ব্যাপার। তবে বাংলাদেশের সামনে যে একটি চাপ আছে এবং চীনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিংবা অন্যান্য রাজনৈতিক দলের যে মাখামাখি, সেই মাখামাখিতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অস্বস্তি আছে সেটি তারা জানিয়ে দিয়েছেন এই নেগোসিয়েশনের নেগোসিয়েশনটাকে মানে ট্রেড নেগোসিয়েশনটাকে অচল অবস্থার দিকে ঠেলে দেওয়ার মাধ্যমে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।